অতিরিক্ত ওজন মানেই হলো হার্টের সমস্যা তৈরি করা, অতিরিক্ত ওজন মানেই ডায়াবেটিক্সের জন্য প্রস্তুতি নেওয়া। তো ভয়ঙ্কর এই সমস্যা একটা, যেটাকে বলে আপনার বিভিন্ন জটিল রোগের মানে দ্বার যেটাকে বলা হয়, মানে কি বলে এটাকে, একটা রাস্তা যেটার মাধ্যমে বড় বড় রোগ যেটা সেটার কাছে পৌঁছানো যায়। তো সেই রাস্তাটার নাম হলো কি, শরীরের অতিরিক্ত এক্সট্রা ওজন। তো আপনার যদি শরীরে অতিরিক্ত এক্সট্রা ওজন থাকে তাহলে কিন্তু আপনি চাইলে ঔষধ ছাড়াই আপনি কিন্তু আপনার শরীরে এক্সট্রা ওজন কমিয়ে ফেলতে পারেন এবং সেটা শতভাগ কার্যকর, দ্রুত এবং পারফেক্টলি। এবং এখানে একটা বিশেষ টোটকা রয়েছে, এই টোটকাটা যদি আপনি সেবন করেন তাহলে যেটা হবে, এটা কিন্তু একদম সহজ, একদম ইজিলি আপনি কিন্তু আপনার এই টোটকাটি ফিল আপ করতে পারবেন। তো বিষয়টা হলো যে আপনি যদি এই টোটকাটা আপনি যদি ফিল আপ করতে চান এবং আপনি যদি ওজন খুব সহজে দ্রুত কমাতে চান, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? তো প্রথম বিষয় হলো যে আপনার ওজনটা যদি অতিরিক্ত হয়, আপনি যদি সিলেক্টেড হন আপনার হাইট অনুযায়ী, উচ্চতা অনুযায়ী, সেক্ষেত্রে ওজন যদি দ্রুত কমাতে চান, সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে টোটকাটার কথা অবশ্যই বলছি, তবে টোটকাটাই পালন করলেন বাকি সবকিছু পালন করলেন না, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো আসবে না। যার কারণে আপনাকে ওই টোটকার আগে আগে আপনাকে কি করতে হবে, একটু কিছু নিয়মটা সম্পর্কে একটু জানা দরকার, যদিও হয়তো আপনি জানেন। তো বিষয়টা হলো যে আপনার ওজন কমাতে গেলে সবার আগে ফ্যাট বা চর্বি জাতীয় খাদ্য আপনাকে পরিত্যাগ করতে হবে। তবে দুনিয়ার সকল তেল আপনার জন্য ক্ষতিকর হলেও মাছের তেল কিন্তু আপনার জন্য উপকার। আপনি চাইলে মাছের তেলটা খেতে পারেন, এটা কিন্তু হার্টের জন্য উপকার আছে এবং শরীরে ওজন বৃদ্ধি করে না এটা তেমন একটা। তো আপনি অবশ্যই অতিরিক্ত কার্বোহাইড্রেট, অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত চর্বিযুক্ত যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো থেকে দূরে থাকবেন। কার্বোহাইড্রেট মানে ভাত, গম, ভুট্টা, বা ভাত যেটা রয়েছে, ভাতের কথা বলছি। গমের রুটিও অনেক ক্ষেত্রে আপনাকে কম খেতে হবে। গমের রুটি আবার কোনটা জানেন, যেটা আবার ওই যে আপনার খোসা সহ যেটা মানে গ্রাম অঞ্চলে যেটা ভাঙায়, এটা কিন্তু আবার আপনার উপকার করবে, কারণ এই রুটিতে আঁশ থাকে, এই আঁশটা আপনার শরীরে ওজন কমাতে ব্যাপক সহায়তা করে। তবে আপনি যদি ওই মানে বিশেষ অটো মেশিনের মাধ্যমে যে আটাটা তৈরি হয়, আঁশ টাশ বাদ দিয়ে একদম শুধু ভিতরে ফ্রেশ, তাহলে যেটাকে ময়দা বলা হয়, এইটা যদি খান তাহলে আসলে আপনি কিন্তু উপকারিতা পাবেন না। ঠিক আছে, এটা আপনার কার্বোহাইড্রেট খেলেন, কার্বোহাইড্রেটই খেলেন, আপনার ক্ষতি আরো বেড়ে যাবে। সেই সাথে আপনার যেটা পরিত্যাগ করতে হবে সেটা হলো যে আপনার অতিরিক্ত সয়াবিন তেল বা তৈলাক্ত যেটা বিষয়গুলো সেগুলো দূরে মানে সেগুলো থেকে দূরে থাকতে হবে। আপনাকে সেই জায়গায় ব্র্যান্ড অয়েল ব্যবহার করতে হবে। ও কথায় কথা অনেক দূর আসলাম। বিষয়টা হলো যে আপনার যে টোটকাটি রয়েছে, এই টোটকাটি আপনার দ্রুত ওজন কমাতে সহায়তা করে, সেটার নাম হলো লেবু। প্রতিদিন সকালে আর রাতে একটা করে লেবু আপনার ধরেন তিন দুই তিন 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 কাপ তিন কাপ পানির ভিতরে আপনি একটা লেবু দিবেন, দেশি লেবুটা দিয়ে, লেবুটা কিন্তু কাটবেন না, জাস্ট ধুয়ে পানির ভিতরে দিবেন। এটা কোনো ধরনের কাটাকাটি করবেন না, না করে এটা আপনি কম পক্ষে এমনভাবে জাল দিবেন তিন কাপ যেন এক এক কাপ পানিতে আসে। এরকম একটা অবস্থা যখন আসবে তখন লেবুটাকে আপনার চিপে ওটাকে ফেলে দিবেন, কাটবেন না কিন্তু, ওই আস্ত অবস্থাতে ওটা ফালাই দিয়ে যে পানিটা থাকবে এই পানি সকালে একবার খাবেন, আবার রাতে একই নিয়মে খাবেন। সকালে একটা লেবু, রাতে একটা লেবু, একই নিয়মে। এইভাবে যদি খেতে পারেন, আর সাথে যদি অন্যান্য ওষুধের যদি সহায়তা নিতে চান তাহলে হোমিওপ্যাথি ওষুধ রয়েছে আপনার ফাইটোলক্কা, এটাও ভালো। তো যাই হোক, আপনি যে টোটকাটা বলে দিচ্ছি এই এই টোটকাটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন এবং আপনি যদি ফ্যাট জাতীয় খাদ্য দূর করেন, কার্বোহাইড্রেট যদি কম খান, একটু নিয়ম মতো যদি একটু এক্সারসাইজ করেন, এই যে আধা ঘন্টা আপনি হাঁটলেন বা পরিশ্রম করলেন, তাহলে দেখবেন যে খুবই দ্রুত, অতি দ্রুত আপনার শরীরের ওজন কমতে শুরু করছে এবং একটা পর্যায়ে একদম পুরোপুরি ভাবে পারফেক্ট চলে আসবে। এটা হচ্ছে মূলত একটা সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার মনে হয় আপনার এটার মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন এবং অত্যন্ত কার্যকর, পরীক্ষিত একটা পদ্ধতিও। তো আশা করছি তথ্যগুলো আপনার কাছে অনেক কাজে লাগবে, পছন্দ হবে। যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই সরাসরি কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।